গুড মর্নিং, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ থেকে তো ছেলের গরমের ছুটি পড়ে গেল, তাই আর কাজের কোনো তাড়াহুড়ো নেই। ওই জন্য সকালে একটু জলখাবার নিয়ে বসেছি। ওদিকে আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, ও এখন উঠবে না, ওই জন্য আমরা তিনজন মিলেই জলখাবার নিয়ে বসেছি। গরম যতই পড়ুক আর ঠান্ডা যতই পড়ুক, সংসার করতে গেলে তো রান্না খাওয়া এগুলো মাস্ট, এগুলো তো করতেই হবে। তাই দেরি না করে তাড়াতাড়ি সকাল সকাল ভাবলাম রান্নাবান্না সেরে নিই। আজ রান্না করব আমার খুব পছন্দের একটা খাবার, সেটা হলো মাছের মাথা দিয়ে ডাল। আপনারা কে কে মাছের মাথা দিয়ে ডাল পছন্দ করেন আমাকে জানাবেন। আর এদিকে গরমের ছুটি পড়তে না পড়তেই আমার ছেলে বায়না তুলেছে বেড়াতে যাব। আর বেড়াতে যাওয়া বললেই তো বেড়াতে যাওয়া নয়, এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি, এখনও অবধি কিছুই ঘরের গুছিয়ে উঠতে পারিনি সেভাবে। এর মধ্যেই যদি বেড়াতে যাওয়ার তাল তোলা হয় তাহলে তো আমার খাটনির ওপর খাটনি বেড়ে যাবে। ওই বাড়ির থেকে এই বাড়িতে এত কিছু জিনিস নিয়ে এসেছি জানেন, সেগুলোই এখনও অবধি গুছিয়ে উঠতে পারিনি, কারণ এখনও অবধি ফার্নিচারও সব কেনা হয়নি। খুব প্রয়োজনীয় জিনিস ছাড়া এখনও অবধি কিছুই সেরকমভাবে কিনে উঠতে পারিনি। কারণ আমি এবার ভেবেছি যে অনেক জিনিস কিনে ঘর ভরাবো না, অল্প কিছুই জিনিস কিনবো, আর আমার ঘর যাতে ফাঁকা ফাঁকা লাগে তো সেই রকমই আমি জিনিসপত্র কিনতে চাইছি। খুব বেশি জিনিস দিয়ে ঘর আমি ভরিয়ে ফেলতে চাইছি না। তো সেই জন্যই আমি ধীরে সুস্থে দেখে শুনে একটু জিনিস কিনবো, যাতে আমার প্রয়োজনীয় জিনিস ছাড়া অপ্রয়োজনীয় জিনিস যেন বাড়িতে সেরকম কিছু না বাড়ে। কারণ জিনিস কিনলেই তো হয় না, সেগুলোকে পরিষ্কার রাখা, মেনটেন করা, এগুলোরও প্রয়োজন আছে। তো যা তা জিনিস কিনে ঘর ভরানোর কোনো মানেই হয় না। আর তারপর আমার আগের বাড়িতে যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলোও কিছু কিছু জিনিস আনতে হবে, সব কিছু তো আর ফেলে দেওয়ার মতো না। তো সেই জন্যই আমি চাইছি যে আগের থেকে তাড়াহুড়ো করে সব জিনিসপত্র না কিনে ধীরে সুস্থে যে দেখে শুনে আমি আস্তে আস্তে সমস্ত কিছু নতুন করে করব। তার থেকেও বড় বিষয় হলো আমার এই বাড়িতে যা তা একটা জিনিস কিনে বসিয়ে দিলেই যেখানে সেখানে, সেটা দেখতেও ভালো লাগবে না, তো দেখারও একটা সৌন্দর্য আছে, সেজন্যই আমি একটু সময় নিয়ে সব কিছু করতে চাইছি। তো এই কারণেই আমি এখন আপাতত বেড়াতে যাওয়ার কোনো প্ল্যান করতে চাইছি না। তাও দেখা যাক যে যদি একান্তই বাবা আর ছেলে খুব জোরজার করে তাহলে হয়তো যেতে হতেও পারে, কিন্তু আমার এখন এই মুহূর্তে সত্যি ইচ্ছে নেই। কারণ এখন বেড়াতে যাওয়া মানেই আমার প্রচণ্ড পরিমাণে খাটনি বেড়ে যাবে, যেটা আমি একদমই এখন চাইছি না। আর এখন বেড়াতে যাওয়া মানেই শীতের জায়গাতেই যেতে হবে, তো শীতের জায়গাতে যেতে গেলে আবার সোয়েটার, মাফলার, চাদর, মোজা, হ্যান্ড গ্লাভস সমস্ত কিছু এখন বার করতে হবে। কোথায় আছে সেগুলো খুঁজে বার করা, তারপরে সেগুলো প্যাকিং করা, আবার ফিরে এসে সেগুলোকে ধোয়া কাচা করে আবার সেগুলোকে তোলা। উপরন্তু আমার যে সমস্ত জিনিস এখন আনা রয়েছে ওই বাড়ি থেকে, সেগুলো এখনও কিছু সেভাবে গোছানো হয়নি, সেগুলো গোছানো, সমস্ত কিছু করা, তো সব কিছু মিলিয়েই মানে একটা খাটনির বিষয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এদিকে মোটামুটি রান্নাবান্নাও শেষ করলাম। আর ছেলেকে বোঝাচ্ছি যে এই মুহূর্তে বাবা বেড়াতে যাওয়াটা একটু টাফ আমাদের জন্য, কারণ এক জায়গা থেকে আর এক জায়গায় শিফট হওয়ার পরপরই বেড়াতে যাওয়া যায় না, অতিরিক্ত মানে সমস্যা হয়ে যায়। যাই হোক, আমি ছেলেকে এটাই বোঝানোর চেষ্টা করছিলাম যে সামার ভ্যাকেশনে যদি কোথাও নাও যেতে পারি তুমি মন খারাপ করো না, পুজোর ছুটিতে অবশ্যই আমরা কোথাও না কোথাও একটা যাব। বাচ্চা মানুষ হলেও আমার ছেলেকে দেখেছি একটা জিনিস বোঝালেও সেটা খুব সহজেই বুঝে যায়, খুব বেশি বায়না বা জেদ ও করে না, কখনোই করে না। অনেক দিন ধরেই আমার ব্লেন্ডার একটা প্রয়োজন ছিল, কারণ ওই বাড়িতে আমার যে ব্লেন্ডারটা ছিল সেটা মাঝে মাঝেই খারাপ হয়ে যেত, তো ঠিকও করা হয়েছিল। তো ভেবেছিলাম যে নতুন ব্লেন্ডার কিনবো না, নতুন বাড়িতে গিয়েই কিনবো। তো সেই রকমই যেরকম ভাবা সেরকম কাজ করেই এই যে নতুন একটা ব্লেন্ডার আমি কিনেছি, আশা করছি বেশ ভালোই হবে। অনেকগুলো ব্লেন্ডার দেখেছি, অনেক দেখে শুনে তারপর আমি শেষে এই ব্লেন্ডারটা আমার পছন্দ হয়েছে। আমি অনলাইনেই নিয়েছি ব্লেন্ডারটা, তো ইউজ করার পরে বুঝতে পারবো যে কেমন হলো। তবে আমি এখনও অবধি যে কটা জিনিস পছন্দ করে কিনেছি কখনও সেরকমভাবে খারাপ বেরোয় না বা খারাপ হয় না, আশা করছি এটাও হবে না। নর্মালি বাড়িতে যে সমস্ত ব্লেন্ডারগুলো ইউজ করা হয় সেগুলোই 700-800 ওয়াটের মধ্যেই হয়, কিন্তু আমি চেয়েছিলাম এবার একটু হাই বা বেশি ওয়াটের নিতে, তো সেই জন্যই আমি ওই 1000-1200 ওয়াটের নিয়েছি। তো 1000-1200 ওয়াটের নিলে কি হয়, একটু বেশি মশলা একবারে ব্লেন্ড করা যায়, তো সেক্ষেত্রেই এটা নেওয়া। আর দাম নিয়েছে ওই 4000 কি 4500 মতন। তো আশা করছি ভালো হবে, দেখা যাক কি হয়, কপালে যা আছে। আর একটু ভালো ব্র্যান্ডের জিনিসপত্র কিনলে কি হয়, আপনাকে কিন্তু ওরা একটা পরে কল করবে যে আপনার কোনো ডেমোর প্রয়োজন আছে কি না। যদি থাকে তাহলে ওরা বাড়িতে এসে ওরা দেখিয়ে দিয়ে যাবে সমস্ত কিছু, আপনি ডেমো বুক করলে। তো আমার সেটা দরকার ছিল না বলে আমি করিনি। আর এই যে সন্ধেবেলা এদিকে বানানো হচ্ছে ফ্রায়েড চিকেন, তো চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সকালবেলায়। এখন কিছুই না, এটাকে একটুখানি ব্যাটারে চুবিয়ে জাস্ট একটুখানি ভাজবো। এটাই আজকে ডিনার হবে। আর রান্না তো অনেক কিছু রয়ে গেছে, ওটা আবার কালকে হয়ে যাবে। তো কালকে আর বিশেষ কিছু আমায় রান্না করতে হবে না। একদিন একটু বেশি করে রান্না করে রাখলে এটা একটা সুবিধা যে পরের দিনও আর বেশি কিছু করতে হয় না। তো যাই হোক, এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপর চিকেন ভেজে গরম গরম সার্ভ করে দেব। এটা আমি জাস্ট একটু দুধ, একটু ময়দা, একটু এর মধ্যে গোলমরিচের গুঁড়ো আর একটু নুন দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। আর ম্যারিনেট করা চিকেনটাকে আমি এর মধ্যে জাস্ট একটু ডিপ করব, তারপরে ওটাকে তেলে ফ্রাই করে নেব। এটা বানাতে বিশেষ কিছু ঝুট ঝামেলা নেই, আর কোনো মশলাই এর মধ্যে থাকে না, শুধু একটু লবণ, একটু দুধ, একটু গোলমরিচ থাকে। তো বাচ্চাদের ক্ষেত্রেও কোনো অসুবিধা হয় না খেলে। আর আমি কখনোই বেশি ঝুট ঝামেলার রান্নার মধ্যে যাই না, চেষ্টা করি সব কিছু খুব ইজিলি, খুব সহজ পদ্ধতিতে করে ফেলার, যাতে সেটা তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও ভালো হয়। এই তো আর কি। সাধারণ ডাল ভাত হোক বা বিরিয়ানি, যে কোনো রান্নাই আমি করতে খুব পছন্দ করি। অনেক ছোটোবেলা থেকেই রান্নাবান্না করি, যেহেতু মা চাকরি করতেন, বাড়িতে সেরকম থাকতেন না, তো সেরকম আবদারও মায়ের কাছে করতে পারতাম না। তো কিছু খেতে ইচ্ছা হলে ছোটোবেলা থেকে নিজে করার চেষ্টা করতাম রান্না। মা মাঝে মাঝে বকাবকি করতো যে তুই এরকম, আমরা কেউ বাড়িতে থাকি না, একা একা কেন এত অল্প বয়সে নিজে গ্যাস জ্বালিয়ে রান্না করিস। মা ভয় পেত, কিন্তু কোনো দিন ভগবানের ইচ্ছায় সেরকম কোনো অনর্থ ঘটেনি। আর আমি অনেক ছোটোবেলা থেকে রান্না করি, ধরুন আমার যখন 12-13 বছর বয়স, সেরকম সময় থেকেই আমি রান্না করি। আচ্ছা, আর এখানে আমি বানিয়ে নেব একটা সস। এর মধ্যে আমি একটু হুইপ ক্রিম দিয়েছি, একটু স্প্রেড চিজ দিয়েছি, একটু হানি মাস্টার্ড সস দিয়েছি আর একটুখানি মেয়োনিজ দিয়েছি। আর এর মধ্যে আমি একটুখানি হানিও অ্যাড করব, যাতে একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, কারণ এটা আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওরা খুব পছন্দ করে সসটা, আমার নিজেরও ভালো লাগে। আর এটা ফ্রায়েড চিকেন দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর শুধু ফ্রায়েড চিকেনও না, বাড়িতে স্যান্ডউইচ তৈরি করলেও যে কোনো ভেজিটেবলের সাথে মিক্স করে এই সসটা কিন্তু ইউজ করা যায়। যাই হোক, এদিকে আমি বাকি চিকেন কটাও ভেজে নেব, নিয়ে তারপরে আমি কিচেনটা একটু ক্লিন করে নেব, নিয়ে তারপর ওদেরকে খেতে দিয়ে দেবো। যে কোনো কিছু রান্নাবান্না করার পরে কিচেনটা আমার ক্লিন করাটা মাস্ট। আমার সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন চাই। কী হয়, রান্নাঘরটা গোছানো থাকলে না দেখতেও বেশ ভালো লাগে আর নিজের মনের মধ্যেও একটা শান্তি লাগে। কাল সকালে যখন এসে দেখব রান্নাঘরে সব কিছু গোছানো, নিজের একটা কাজ করতে আলাদাই একটা শান্তি লাগে। নিজের প্রশংসা করছি না, তবে খেতে সত্যি খুব ভালো হয়েছিল চিকেনটা। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে অবশ্যই দেখা হবে আবার পরবর্তী একটা ভ্লগে। আর এই ভ্লগটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকতে একদম ভুলবেন না। আর আপনারাও অনেক ভালো থাকবেন।